Hello everyone, welcome back to my channel. R welcome সব ভাইকে আমার চ্যানেলে। তো আবার চলে আসলাম আইব্রো ট্রেডিংয়ের ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো কেমন আছো সবাই? আশা করি সব ভাই ভালো আছো। ভালো থাকো, সুস্থ থাকো আর অনেক অনেক খুশি থাকো। সবাই সাথে আমি অনেক ভালো আছি। আর এই তো Eyebrow Threading শুরু করে নিয়েছি। প্রথমে কেচি দিয়ে অল্প কাট করেছি হেয়ারগুলোকে, তারপর পাউডার লাগিয়ে দিয়ে সুতো দিয়ে শুরু করে নিলাম। এবার সুন্দর করে একটি ফাইনাল লুক হবে। আমার ক্লায়েন্টের ফেসের সাথে মিলিয়েই আইব্রো ট্রেডিংয়ের স্টাইল দেওয়ার চেষ্টা করছি। আর যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখন অবধি যারা সাবস্ক্রাইব করেননি, তবে প্লিজ চ্যানেলটিকে এগিয়ে নেওয়ার জন্য সাবস্ক্রাইব করে দিন। আর আজকের এই আইব্রো ট্রেডিংয়ের ভিডিওটি যদি ভালো লাগে, তবে আইব্রো ট্রেডিংয়ের ভিডিওটির জন্য লাইক অ্যান্ড শেয়ার করে দিন। আর এই তো এক সাইডে কমপ্লিট হয়ে গেছে, আর এক সাইডে অল্প রয়েছে, অল্প রয়েছে, আর বেশিক্ষণ সময় লাগবে না আইব্রো ট্রেডিংয়ের ফাইনাল লুক আসতে। সবাই কিন্তু ফাইনাল লুক দেখেই যাবেন। আর এই তো এবার অল্প রয়েছে, অল্প অল্প, এক্ষুনি হয়ে যাবে। আর একটু, এই তো, এই হচ্ছে ফাইনাল লুক। তো গাইস, কেমন হয়েছে আইব্রো ট্রেডিংয়ের ফাইনাল লুকটি সবাই কমেন্টে জানিও। আর নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।